আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা হাবিপ্রবি অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ তোমরা ভর্তি হবে, তো তোমাদের কতটি আসন রয়েছে তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে হাবিপ্রবি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, আসন সংখ্যা এক হাজার সাতশো পঁচানব্বইটি। মূলত প্রকাশ করা হয়েছে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত নয়টা উনিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সমান প্রথম বর্ষ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবছর বিশ্ববিদ্যালয়ের চারটি ইউনিটে মোট এক হাজার সাতশো পঁচানব্বই আসন শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি পরীক্ষা আগামী ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট রয়েছে W W dot H S T U dot A C dot B D প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ সালের এসএসসি সমমান পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব কোন ইউনিটে কতটি আসন রয়েছে। এ ইউনিট এগ্রিকালচার ও ভেটেরিনারি বিএসসি অনার্স এগ্রিকালচার তিনশো পঁচাত্তর, doctor of veterinary medicine D B M আশি, বিএসসি অনার্স ফিশারিজ আশি, মোট হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব বি ইউনিট ইঞ্জিনিয়ারিং ও বিজ্ঞান অনুষদ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ষাট, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ষাট, electric electronics and communication engineering ষাট, ফুড প্রসেসিং ইঞ্জিনিয়ারিং ষাট, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ষাট, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশ, সিভিল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশ, ব্যাচেলর অফ আর্কিটেকচার তিরিশ, গণিত পিএইচসি অনার্স আশি, পরিসংখ্যান আশি, রসায়ন পঁচাত্তর, পদার্থবিজ্ঞান পঁচাত্তর, মোট হচ্ছে সাতশো চল্লিশ। তো এখন আলোচনা করব সি ইউনিট বিজনেস স্টাডিজের অনুষদ। বিবিএ ইন অ্যাকাউন্টিং সত্তর, বিবিএ ইন ম্যানেজমেন্ট সত্তর, বিবিএ ইন মার্কেটিং সত্তর, B B A in finance and banking সত্তর, মোট হচ্ছে দুইশো আশি। তো এখন আলোচনা করব D unit social science and humanities অনুষদ। ইংরেজি হচ্ছে সত্তর, অর্থনীতি সত্তর, সমাজবিজ্ঞান হচ্ছে ষাট, ডেভেলপমেন্ট স্টাডিজ চল্লিশ, মোট আসন হচ্ছে দুশো চল্লিশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব আবেদন প্রক্রিয়া। তো আবেদন করতে হবে বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ের যে ওয়েবসাইটে রয়েছে, তো আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি তো আপনাদের আবেদন ফি কত লাগবে সেই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো আবেদন ফি প্রতিটি ইউনিটের জন্য এক হাজার টাকা, আর্কিটেকচার বিভাগ আবেদনকারী অতিরিক্ত দুইশো টাকা দিতে হবে, মোট এক হাজার দুইশো টাকা। আবেদন সময়সীমা হচ্ছে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এটা কিন্তু এখানে ভুল হয়েছে। তো আবেদন হচ্ছে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া বিস্তারিত তথ্য পরবর্তী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। হাবিপ্রবি অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবেন, তো আপনাদের কিন্তু আবেদন ষোলোই নভেম্বর থেকে শুরু হবে এবং ডিসেম্বরও কিন্তু শেষ হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।